এখন রান্না করতে বসবো, রান্না বান্না বসাবো। সকালবেলা প্রতিদিন কেন জানি না প্রতিদিন ঘুম পায়, মানে সেই সাড়ে আটটা বাজলে কেমন যেন ঘুম ঘুম পায়। আজকে কয়দিন এমনই হচ্ছে। এখন উনুনটা ধরিয়ে ফেলি। মা সকালে এখনো জল খাবার খায়নি, কি খাবে কে জানে, পান্তা তো নেই, মুড়ি খাবে না ভাত হলে একেবারে খাবে। নাঙ্গল হচ্ছে, মা নাঙ্গল না শেষ হলে তো আসবে না, সেই নাঙ্গল শেষ হলে তারপরে হয়তো এসে খাবে। এটা ডবল বার নাঙ্গল হচ্ছে, এর আগে একবার দিয়েছিল, মাটিটা মানে একটু আলসে যেতে, আবার ডবল এবারে দেবে বলছিল বাবা, কে জানে। ছেলেও ঘুমিয়েছিল আমার সাথে, একসাথে দুজন একটু শুয়ে পড়েছিলাম সাড়ে আটটা, এখন দশটা বাজে, এর মধ্যে দুবার উঠেছে ও, তারপর উঠে পড়েছে। ওকে নিয়ে আবার কে শোবে, জল বৃষ্টিটা যাই হোক সকাল, বেবি বাবু যাস না কাদা, সকাল থেকে বৃষ্টি হয়েছিল, দেখছি একটু ফাঁক গেছে। কাল পরশু দিন থেকে তো অনবরত বৃষ্টি, রথযাত্রার দিন থেকে। আজকে সকালেও বৃষ্টি হয়েছিল, এই এক দু দু ঘন্টা আড়াই ঘন্টা মতো বৃষ্টিটা একটু ফাঁক গেছে আর কি। বাবু যাস না কাদা, পালিয়ে আসো, আমি তো দেখিয়ে নিয়ে এলাম মেশিন, পালিয়ে আয়, কাদা না পড়ে যাবি। ও কাঁদছে, যাবে মেশিন দেখতে, ওকে দেখিয়ে নিয়ে এলাম, ও তাও যাবে বলে যে। না বাবা এখন নয়, আমি কি করে নিয়ে যাব তোমায়, কাদা তো, আমি রান্না করব না, আমি রান্নাটা করে ফেলি। ও কান্দিস না, কাদা গেয়ে লেগে যাবে বাবা, যেতে নেই, পরে যাব বাবা। বাবু সে উনুনে এটা কোথায়, সে যে ফুক দেওয়া হতো ওইটা কই, ওইটা কোথায় রেখেছো তুমি? দেখেছিস উনুনটা কেমন ধরছে না, দেখেছিস? এই বর্ষাকালে এলে এক জ্বালা রে বাবু, উনুন ধরতে চায় না। কালকে সমস্ত জ্বালানিগুলো রান্নার পরে হচ্ছে মানে দিয়ে দিয়েছিলাম, উনুন গোটা নেতা দিয়ে সমস্ত জ্বালানি উনুনের উপরে রেখে দিয়েছিলাম, যাতে জ্বালানিগুলো খুব সুন্দর শুকনো হয়ে যায় আর জাল মানে তারপরের দিন যাতে উনুনটা ধরাতেও সুবিধা হয়। তাই তাও এই অবস্থা।
একটা নম্ফ না নিয়ে এলে হবে না রে সোনা, গ্যাস লাইটে কত যে গ্যাস ফুটছে তার কোনো ঠিক নেই, ধরছেই না উনুনটা। বাবু এটা নিয়ে আয় তো, ওই যে ফুক দেওয়া হয়নি, ফু দেওয়া হয় না উনুনে, ওটা নিয়ে আয়। কোথায় রেখেছিস নিয়ে আয়। হ্যাঁ নিয়ে আসো, ওইখানে আছে, নিয়ে আসো। ফু দেবো, নিয়ে আসো তো। বাবা তুমি সব কথা বুঝে গেছো, তুমি জানো আমি কি নিয়ে আসতে বললাম, তুমি জানো? বাহ, দাও আমার হাতে দাও, হাতে দাও। চংটা এনে দিলে এত সুন্দর, তুই তো বড় হয়ে গেলি রে বাবা। আর কি জ্বালা পিঁপড়ে হয়েছে তোমাদেরকে একটু দেখাই। প্রচুর জ্বালা পিঁপড়ে এসছে, সকাল থেকে কই ছিল না, এই আরেকটু আগে দেখলাম, কোথা থেকে এসছে কে জানে। জ্বালা পিঁপড়েটা একবার দেখো কিভাবে হয়েছে, লাল হয়ে গেছে, এগুলো কামড়ালে মানে অবস্থা খারাপ। গোটা হয়েছে উনুনে। বাজে এগারোটা, মানে সাড়ে এগারোটা পুরো রান্না হয়ে গেছে, ভগবানকে ভোগও লাগিয়ে দিয়েছি। তোমাদের একবার প্রসাদ দর্শন করিয়ে দিই। দেখতে পাচ্ছ ভগবানের দর্শনও করে নাও আর ভোগ দর্শনও করে নাও। সয়াবিন ভাজা, ডাল আর আলু আর ঝিঙের চচ্চড়ি, উচ্ছে ভাজা, এই দিয়ে আজকে ভগবানের সেবা দিলাম। কেমন লাগলো ভগবানের এই সেবা ভিডিও কমেন্ট করে জানিও। আর সবাই গোপুসোনাকে একবার রাধে রাধে বলে দাও। এই যে এখন যাচ্ছি হচ্ছে ওইদিকে, তোমাদেরকে দেখাবো। নাঙ্গল হচ্ছে, মাঠটা এতদিন শুকনো শুকনো ছিল, জল হয়েছে, নাঙ্গল হয়েছে। এবারে হচ্ছে ধানের বীজ দেওয়া হবে, ধান গাছ উঠবে, রোয়া আরম্ভ হয়ে যাবে, কাজের দিন আবার আরম্ভ হয়ে গেল। এইখানটায় হচ্ছে শুধু তলা পড়বে, মানে বীজটা এখানে ফেলা হবে, শুধু এই জমিনটা হচ্ছে নাঙ্গল দেওয়া হয়েছে, আর এখনও অনেকটাই বাকি আছে, এখনও অনেক জমিনেই বাকি আছে দেওয়া, শুধুমাত্র এইটাই নাঙ্গল দেওয়া হয়েছে। আগে দেওয়া হয়েছিল, আবার একবার দেওয়া হচ্ছে আর কি। এখন দুপুরবেলা খাওয়া দাওয়া করে স্নান করে এসে বসছিলাম, একটু জব করছিলাম। এখন এই ঘরে যেহেতু ছেলে ভালো করে মানে খেলতে পারে না, তাই এই ঘরে নিয়ে এসে একটু বসেছিলাম।
হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ। এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে। আজকে সন্ধ্যাবেলা একটু বাঁধাকপির পকোড়া বানাবো, মুড়ি খাবো আর কি, মুড়ি প্রসাদ পাবো। এইখানে বাঁধাকপিগুলো লবণ মানে মাখিয়ে রেখে দিয়েছিলাম, এতে এবার সমস্ত মাল মশলা দিয়ে একটু বেসন দিয়ে ভেজে ফেলবো, এইগুলো দিয়েই মুড়ি খাওয়া হয়ে যাবে। কাঁচা ছোলা ভিজিয়েছিলাম, দেরি করে ভিজানো হয়েছিল তো এখনও অবধি ফুলেনি আর কি। আগে গ্যাসটা জ্বালিয়ে দিই।
বেসন দিচ্ছি, লবণ জল থেকে একদম চিপড়ে নিয়েছি, একদম জলটা একবারে লবণ জলটা একবারে শুকিয়ে নিয়েছি। যতটা হাতে চেপা যায় ততটাই অল্প একটু লবণটা অল্পই দিচ্ছি। একটু জিরা দিলাম, একটু লঙ্কার গুঁড়া, একটু হলুদ দিলাম। এগুলোকে এবার মাখিয়ে নেব, অল্প একটু জল দিয়েই মাখাবো। কড়াইতে তেল গরম হয়ে গেছে, একটা একটা করে দিয়ে দেবো। তেলটা ভালো করে গরম করতে হবে। বাঁধাকপি যে সেই কবে নিয়ে এসেছিলাম সেইটাই ছিল, যতটা ছিল আজকে কেটে ফেলেছি, আর নেই, শেষ হয়ে গেল এইটাতে। বাঁধাকপির পকোড়া কিন্তু করতে বেশি সময়ও লাগে না, আর খেতেও কিন্তু বেশ দুর্দান্ত হয়। ছোট ছোট করেই দিয়ে দিচ্ছি, দিলে অনেকগুলো হবে আর কি। ভাতের সাথে করলে একটু আর একটু বড় বড় করতাম, একদম ছোট ছোট করেই দিচ্ছি। আর বেশি তেলও দেইনি, অল্প তেলে করছি, ডুবো তেলেও করব না, যতটা কম খরচে করা যায় আর কি। সবগুলো উল্টে পাল্টে মোটামুটি লাল লাল করে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ লাল লাল করে ভেজে নেব। আঁচটা এবার কমিয়ে দিয়েছি। লবণ মাখিয়ে রাখলে না খুব সুন্দর নরম হয়ে যায়, ভালো হয় বেশ। যে কোনো জিনিস ভাজার আগে লবণ দিয়ে মেখে রাখলে কিন্তু খুব ভালোই হয়। সময়ের অভাবে তেমন একটা করা হয় না, যখন সময় পাই অবশ্যই করি। ছেলেকে রেখে দিয়ে এসেছি ওই ঘরে মায়ের কাছে, এই মাত্র রেখে দিয়ে এলাম, এতক্ষণ ছিল। ওকে বিকেলে হাতে একটা পোকা কামড়ে দিয়েছে, ফুলে গেছে, কি পোকা জানি না, দাঁড়িয়েই ছিল। বাঁশের বাড়ি তো, বাঁশের হয়তো পোকারও মানে ঢুকে থাকে বাসা করে আর কি, ও ওইখানে হাত রেখেছিল, কি পোকা কই দেখতে পাইনি। কান্না করে উঠলো যখন দেখি এইরকম কান্না করছে, কোথায় লেগেছে বোঝা যাচ্ছিল না। তারপরে যখন দেখা যায় যে ফুলে গেছে একটা, এই ডান হাতের এই বুড়ো আঙুলেই হচ্ছে মানে পোকাটা কামড়ে দিয়েছে আর কি। খুব কান্না করছিল। আবার তাকে একটু বিস্কুট আর জল খাইয়ে, জল বিস্কুট দিয়ে খাইয়ে এক্ষুনি ছেড়ে দিয়ে এসেছি। এলে ভাতও হয়েছে, আলু সেদ্ধ ভাত হয়েছে, দুধ গরম করব, ওকে আলু ভাতে আলু সেদ্ধ ভাত দুধ দিয়ে মাখিয়ে খাইয়ে দেবো। বলতে বলতে বেজে গেল সাতটা পঞ্চাশ, ওর ঘুমানোর টাইম হয়ে গেছে। আগে আগে তো সাড়ে সাতটা বাজলেই ঘুমিয়ে যেত, এখন একটু টাইমটা পিছিয়েছে, আটটা সাড়ে আটটা বেজে যায়। ভালো, এখন সন্ধ্যাটা হয় তো দেরি করে, মানে সাতটার সময় এখন সন্ধ্যা হয়, আর সাতটা পঞ্চাশ মানে আর কতক্ষণ হলো।
আর এত মশা হয়েছে, মানে প্রচুর মশা, ঘরে থাকা যাবে না, এত মশা হয়েছে। বৃষ্টির জন্য চারিপাশে হয়তো মশা ডিম পেড়েছে বা কি কে জানে, প্রচুর মশা। যেখানে যাবে, যাদের বাড়িতে যাবে, সবার ঘরে ঘরে এরকম হয়েছে। এত মশা তুমি বসতেই পারবে না একটুও। মশা তুমি যে বসেছো চারিপাশে কামড়ে দেবে মশাগুলো, এত পাজি হয়েছে মশাগুলো। ও চলো, বাঁধাকপিগুলো ভাজা হয়েই গেছে, এবারে তুলে নেব। তুলে ভগবানকে ভোগ লাগিয়ে দেবো। গোপুসোনাকে এই দিয়ে ভোগ লাগিয়ে দেবো। গোপুসোনার ওখানে মুড়িটা নেই আর কি, মুড়িটা নিয়ে আসতে হবে, মুড়িটা নেই, ওকে শুধু এই পকোড়াগুলো হচ্ছে ভোগ লাগিয়ে দেবো। এই যে গোপুসোনার কাছে চলে এসেছি ভোগ লাগাতে। তুলসী পাতা অর্পণ করেছি, এখনো ভোগ লাগাইনি, ভোগ লাগাবো। যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বড় করব না, ভিডিওটাও এখানেই শেষ করছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলো না। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অন করে পাশে থাকো এবং সঙ্গে থাকো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল।